আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন, অনেক ভাই অনেক কিছু বুঝাইতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে কমেন্ট করেন বা আমাকে ফোন করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ভাই আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি, আমি বুঝবো যে আমার কাজের কি গতি, আমার কাজের কি কতটুকু আগাইতেছি। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্নগুলো করতেছেন। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো যেহেতু আমি যাইতেছি কেন আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে, তো আমি বেশিক্ষণ ভিডিও দেখাবো না বা ভিডিও করব না। জাস্ট আমি আজকে আমার এক ফ্রেন্ড আমাকে একটা মিটার পাঠাইছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। ওই মিটারটা আমি কি করছি, ডিসিতে ফিটিং করছি। তাইলে যখন ডিসিতে আমি ফিটিং করলাম, আমার কত ওয়াট খাইতেছে ডিভাইসটা চালানোর পরে সেটা দেখাইতে হবে, এবং আমি লোড দেওয়ার পরে কত ওয়াট খাইতেছে সেটাও দেখতে হবে। যদি দেখতেছি যে না আমার অর্ধেক অর্ধেক বা এই অর্ধেকের চেয়ে বেশি খাইতেছে, তাহলে আপনারা বুঝবেন, এটা বোঝানোর পরে আপনারা উত্তরটা দিবেন। তো নানা রকমের প্রশ্ন এখন আমার মাথার মধ্যে ঘুরপাক খাইতেছিল, বা মানুষও আমাকে প্রশ্নগুলো করতেছে। তো এর ভিতরে যে আমি জিনিসটা আমাকে দিছে, দেওয়ার পরে আমি কাজটা করে ফেললাম। যেহেতু দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে অনেক কিছু আছে ভাই, মানুষের, আমারও আছে, মানুষেরও আছে। এখন আমার দুই তিনটা মিটার ইউজ করা লাগতো, তো আমি ওই জায়গার মধ্যে আমি দুইটা মিটারে এখন সব কিছু আসি যাইতেছি। ডিসি মিটারের মধ্যে ডিসি ওয়াটও দেখাচ্ছে, ডিসি ভোল্টেজ দেখাচ্ছে, ডিসি এম্পিয়ার দেখাচ্ছে, তিনোটা চারোটা দেখাচ্ছে। এসির মধ্যেও ওয়াট, এম্পিয়ার, ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি সব দেখাচ্ছে। তাহলে আমার দুইটা মিটারে একসাথে কাজ করে ফেললাম, একটা এসির ক্ষেত্রে আর একটা হচ্ছে ডিসির ক্ষেত্রে। ডিসির ক্ষেত্রে যে কত ওয়াট খাইতেছে, কত ওয়াট পাইতেছি এগুলা, বা কত ওয়াট ইউজ হচ্ছে, সব উড়ে যেতেছে। তো এতদিন আমি অপেক্ষায় ছিলাম এই মিটারের জন্য, যেহেতু আমার বন্ধু হোক, ভাই হোক, যে হোক পাঠাইছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। তো পাঠানোর পরে আমি বক্সের মধ্যে এটা ঢুকাই ফেলছি, আমার মতো আমি সেট আপ করে নিছি টেস্টিং করার জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো সেই ভিডিওটা নিয়ে আসতেছি আজকে। এগুলা কিন্তু ফ্রি বিদ্যুতের মূলত কাজ চলতেছে ভাই। অনেক ভাই বলতেছেন ভাই হবে না, সম্ভব না। দেখি এখানে অসম্ভবের কি আছে। এক একজন এক এক মন্তব্য করতেছেন, এক একজন এক একভাবে বোঝানোর চেষ্টা করতেছেন। তো সবার সিদ্ধান্ত ঠিক, আমার সিদ্ধান্তটা ব্যাঠিক এটাও হইতে পারে, বা আমারটা ব্যাঠিক সবার সিদ্ধান্ত ঠিক এভাবেও হইতে পারে। কিন্তু যতক্ষণ ফ্রি হবে না ততক্ষণ এই কাজ ছাড়বো না। আপনাদেরকে আরেকটা ওয়াদা দিলাম। আজকে আমার একটা ফ্রেন্ডের সাথেও কথা হয়েছে, তাকেও বলছে এই কথাটা। দেখি এখানের মধ্যে কি আছে।
আমার চেয়ে বড় বড় ইঞ্জিনিয়ারও আছে, আমার চেয়ে বড় বড় কাজ করতেছে তারাও আছে, যারা এগুলা নিয়ে ঘাটাঘাটি করতেছে তার চেয়ে আমার চেয়ে অনেক বড় বড়ই আছে। তো আমি ধীরে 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 আগাইতেছি, দেখি এখন সামনে আগানোর সময় কি পাই রেজাল্টটা আপনারা তো সরাসরি দেখতে পারবেন ভিডিওতে। কিন্তু যতক্ষণ হবে না ততক্ষণ আমি এই কাজ থেকে সরবো না। এইখানের মধ্যে কি আছে সেটা দেখি ছাড়বো। তো এক ভাই আমাকে বলতেছে, ভাই আপনি যদি বয়স্ক হয়ে যান তারপরও এটা পারা সম্ভব না। দেখি আমি পারি কিনা না পারি, দেখাবো আপনাদেরকে। আমার এখন একটা পদ্ধতির মধ্যে আমি আসছি, এটাতে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাবো। তো আমার দুইটা সেট আছে, দুটোটা সেট আপের ভিডিও দেখাইতে হবে। তারপর আমি এক একটার পর পর এক একটাতে যাব, কিভাবে না হয় আর আমি কিভাবে করে দেখাইতে পারি সেটাও কাজটা চলবে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, অনেক ভাই অনেকভাবে তথ্য দেন, আমিও আপনাদেরকে তথ্য দিই, আপনারা আমাকে তথ্য দিতেছেন, এভাবেই কাজটা চলতেছে। তো যেহেতু কাজটা চলতেছে আপনারা দোয়া করবেন যেন আমি দ্রুত আগাইতে পারি, কাজটা নিয়ে যেমন দ্রুত আগাইতে পারি, যেমন যে কাজটা ধরতেছে সেই কাজটা যেমন রেজাল্টটা খুবই ভালো হয় সেটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কাজে কি বলতেছে সেটা। আমার এতদিন এই মিটারটার জন্য আমি অপেক্ষায় ছিলাম, আমি অনলাইনে যোগাযোগ করছিলাম, এক একজন এক এক কথা বলতেছে, এক একজনের টাকা পাঠাইতে বলতেছে। তো এই কারণে ওনাকে বলছিলাম, উনিও শুনছে যে ভাই মিটারটা পাঠাইছে তাকে। তো আজকে প্র্যাকটিক্যাল একদম সরাসরি আমি মিটারটা ফিটিং করে ফেলছি, দেখাবো। আমার একটা কল আসি গেছে, আমি কলটা একটু কাটতেছি, আমি কলটা কাটে দিলাম আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য। দেখেন আমার মিটারটা একটু, তো আপনারা দেখতেছেন অলরেডি আমার ডিসি মিটার, এটা হচ্ছে যে ডিসি মিটার আর এটা হচ্ছে যে এসি মিটার। তাহলে আমি লাইনটা প্রয়োগ করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন ডিসি মিটার কোনটা, এসি মিটার কোনটা, ওইটাই আমি ইয়া করি, আপনাদেরকে জুম করে একটু দেখাই। অলরেডি দেখতেছেন আপনারা, কিন্তু দেখতেছেন মিটারটা, আমার ডিসি মিটারটা দেখতেছেন, তো এসি মিটারও আছে। আমি মেশিনটা স্টার্ট করতেছি, দেখেন আমি ওই লাইটটা অফ করে দিই, তাহলে আরো বুঝতে পারবেন। তাইলে আমার কত ওয়াট খাইতেছে না খাইতেছে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা দেখতেছেন। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, সেজন্য আমি ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি।
ক্লিয়ার ভাবে এখন মিটারটা দেখা যাচ্ছে, কত ওয়াট খাইতেছে না খাইতেছে সবগুলা দেখা যাইতেছে। তাহলে আমি আস্তে আস্তে আরপিএমটা বাড়াইতেছি মেশিনে। মিটারটা ক্লিয়ার দেখা যাওয়ার জন্য আমি একটু টাইট করে দিছি। তো দেখতেছেন আমার 112 ভোল্ট আসি গেছে এসি কারেন্ট, 12-13 ভোল্ট। তাইলে আমার এখন খাইতেছে কত ওয়াট, ওয়াটও দেখাচ্ছে, এই এম্পিয়ারও দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। আমি একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই। আগে খালি অবস্থায় দেখেন, খালি অবস্থায় খাইতেছে যে 340-50 এরকম, 30-এর ভিতরে। তাইলে আমি লোড দেওয়ার পরে দেখেন এটা ডাবল বাড়তেছে। তাইলে ডাবল যেহেতু বাড়তেছে, এটাকে কিভাবে কমানো যায়? এখন আমাদের মূলত কাজ চলবে যে এখানে আমি 300 ওয়াটের মতো পাইতেছি বা কিছু কম পাইতেছি, এখানে আমার খাইতেছে ডবল হয়ে যাচ্ছে। তাইলে এটাকে কিভাবে কমানো যায়? অনেক ভাই যারা কাজটা বুঝতেছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি আমি। দেখেন আমার এখানে কত খাইতেছে সেটা দেখতেছেন, কত পাইতেছি সেটাও দেখতেছেন। এটা ইনপুট, এটা আউটপুট, এটা ইনপুট, এটা আউটপুট। এটা যেটা জেনারেটর থেকে বাইর হচ্ছে এটা, আর এটা হচ্ছে যে ইনে যেটা আমার খাইতেছে ওইটা। তাইলে আপনারা দেখতেছেন বা বুঝতেছেন বা জানতে চাইতেছেন, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে এতদিন করছেন। আমি এই মিটারের জন্য ভালো করে আপনাদেরকে উত্তরটা দিতে আমার কষ্ট হয়ে যেত, এখন কিন্তু আমার আর কষ্ট হবে না। তো যেহেতু আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, এতটার মধ্যে আজকে স্টপ করে দিলাম। তো আবারও দেখেন আমি ফ্রিতে আপনাদেরকে একটু চালাই দেখাই।
এটা হচ্ছে আমার কারেন্ট কিন্তু বাইরে হচ্ছে ঠিকই, কিন্তু আমার এটা খাইতেছে ওয়াট, এটা ভোল্টেজ, এটা এম্পিয়ার, এটা আরগুলো আপনারা বুঝতেছেন তো। এখন যেই যেভাবে বলেন সেভাবে আমি দেখানোর চেষ্টা করলাম, ভিডিওতে এখন তুলে ধরতেছি। তাইলে আমি কত ওয়াট পাইতেছি দেখেন। তাইলে এখন আমার কাজ চলবে যে যেটা 600 ওয়াট খাইতেছে, আমি পাইতেছি যে 300-র কাছাকাছি, তাইলে আমার অর্ধেক অর্ধেক বেশ কম হয়ে যাচ্ছে। এটাকে কিভাবে কমানো যায় সেইটা কাজ চলবে যে এখন। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালাম।